সেলিম ভাই, পিছনে।
ওষুধের দোকানদাররা কই?
স্যার, আরও চেঞ্জ হয় নাই স্যার, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে।
সামনে যাওয়া লাগবে একটা।
গরুর গোবরে, ফিসিস অফ ক্যাটেল আর স্লটার হাউস হয়ে যায়, আমরা যে কসাইখানাতে যে ইয়া আমরা দেখছি যে কোন জায়গায় কি ব্যাকটেরিয়াটা আসে। আর এই যে গরুর গোবর যেটা বলতেছি, ফিসিস অফ ক্যাটেল, ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে যে গরুগুলা ঢুকতো আর কি, আমি এই রাজশাহী থেকে নিয়েছিলাম, এই যে মহিষ ঢুকছিল যে চর দিয়ে, আর বেনাপোল ওই পোর্টে আমরা দেখছিলাম যে গরু যে আমরা বিদেশ থেকে আমরা নিয়ে আসি বা চোরাই পথে আসে, তারা এই রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াগুলো আছে কি না এটা দেখার জন্য।
ডিসি অফিসেও দু চারজন স্টুডেন্ট থাকে, তাদের মতামতকে আমরা প্রাধান্য দিই। যে তারাও ছোট ভাইও আছে স্টুডেন্ট হিসেবে, বর্তমান সময়ের যারা এই বাংলাদেশের বৃন্দ, বিভিন্ন স্টেক হোল্ডার, আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছে, ভিও।
উল্লেখ করবো আর কি, যে আজকে আমরা কেন এখানে বসছি, এই আলোচনাটা কেন আসলো।
বেশি প্রয়োজন সচেতনতা। আমি মানুষ তথা প্রাণী, এই প্রাণীকে বাঁচাতে
ভাই, গরুর অসুখ তো আসলে মানুষের মতো হয়ে আছে। হঠাৎ করে এই অসুখ হচ্ছে, মুরগির হচ্ছে, এই যে আমাদের এক চাচা।
এখানে আমি নিজেও অনেকটা সমৃদ্ধ হলাম। দেখেন, আমাদের ইয়ামিন সাহেব যে আমাদের অনেকেরই জ্ঞান চাইতে পারে না।
সভাপতি বক্তব্য প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের ডিডিআই মহোদয়, উপস্থিত বিভিন্ন পর্যায়ের সহকর্মীবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় স্টেক হোল্ডার।
একটু চাপ দেন তো এখানে।